যদি কোনো বিরোধী দল আমার বিরুদ্ধে বা আমার দলের বিরুদ্ধে এভাবে মিছিল করত, তাহলে রাত্রিবেলা আমি 5টা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতাম। দিনহাটায় রবিবার বিকেল 3:30টায় তৃণমূল কংগ্রেসের কোচবিহার লোকসভা আসনের দলীয় প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে মহামিছিল থেকে বিরোধীদের উদ্দেশ্যে এভাবেই কটাক্ষ ছুড়ে দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন দিনহাটা ও সিতাই বিধানসভার বেশ কয়েক হাজার কর্মী সমর্থকের উপস্থিতিতে রাজপথে তৃণমূলের মিছিলের রূপ নেয়। মিছিলে জনপ্লাবন দেখে উচ্ছ্বসিত এবং আপ্লুত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক ও নেতৃত্বরা।
আজকের এই মিছিল থেকে বিরোধী দলের প্রার্থী নিশীথ প্রামাণিকের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
ভাই, আমি যদি বিরোধীরা কেউ, কোনো দল যদি আমাদের বিরুদ্ধে এই মিছিল করত, তাহলে আমি রাত্রে 5টা ঘুমের ওষুধ খেয়েও ঘুমোতে পারতাম না, এইটা আমি বলতে পারি। আজকে অনেকেরই ঘুম নষ্ট হয়ে যাবে, ঘুমের ওষুধ খেয়েও তাদের ঘুম হবে না, কারণ যে মিছিল হয়েছে এই মিছিল মানে জেগে থাকা অবস্থায় ভাবা যায় না।
4 তারিখ প্রধানমন্ত্রী আসছে, তার আগে মাস্টার স্ট্রোক তৃণমূলের।
প্রধানমন্ত্রী সেসব আমি তো বলেছি যে প্রধানমন্ত্রী কেন, এবার আমাদের কেন্দ্রীয় সরকারের যে মন্ত্রিসভা আছে সেটাকে বেটে খাওয়ালেও নিশীথ প্রামাণিকের কোনো লাভ হবে না।
শহরে মহামিছিল হলো, প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক মিছিলে পা মেলালেন, কি বলবেন?
এটা দিনহাটা শহরের নয়, গোটা দিনহাটা মহকুমার মানুষের আবেগ এবং সেই আবেগ এবার 2024-এ যে গুন্ডারাজের অবসান এবং উন্নয়নের পক্ষে মানুষ যে ভোট দেবেন, রায় দেবেন, আজকের এই জনজোয়ারের মধ্যে দিয়ে দিনহাটা মহকুমার মানুষ সেটা প্রমাণ করে দিলেন। আগামীতে বিজেপির মিথ্যাচার এবং মানুষকে ভুল বুঝিয়ে 2019-এ যে ভোট নিয়ে কুচবিহারে কোনো উন্নয়ন করেনি, তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছেন। আজকের এই মহা মিছিল তার জ্বলন্ত প্রমাণ।